Manifest with অনুপমাতে আপনাদের সকলকে স্বাগত। ম্যানিফেস্টেশন সিরিজের আজকে নবম দিন। নবম দিনে আপনারা আজকে শিখব যে কিভাবে আপনার স্বপ্নগুলোকে শুধু কল্পনায় না রেখে সেটাকে বাস্তবেও রূপ নেওয়া যায় Vision Board বোর্ডের মাধ্যমে। ভিশন বোর্ডটা কি আপনারা জানেন? Vision Board হচ্ছে এমন একটি ম্যাজিক্যাল টুল যা আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে সাহায্য করে। যে কোনো সাকসেসফুল ব্যক্তি প্রত্যেকের লাইফেই Vision Board থাকে এবং তারা ব্যবহার করে। এমনকি ভিজুয়ালাইজেশনের এবং ভিশন বোর্ডের এই প্রক্রিয়াগুলো বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় সাকসেসফুল বিজনেসম্যানরাও ব্যবহার করে। ভিশন বোর্ডটা হচ্ছে এখানে এমন একটা বোর্ড আমরা তৈরি করি যেখানে আপনি আপনার স্বপ্ন এবং যা আপনি পেতে চান তার ছবি হতে পারে, তার কোটস হতে পারে এবং গুরুত্বপূর্ণ কিছু লাইন বা অ্যাফার্মেশন যেটাকে আমরা বলি, যেমন হতে পারে আমি চাই আমার লাইফে একটা বাইক থাক। ধরুন যার লাইফে একটা বাইক দরকার, যেমন আমি ভিশন বোর্ডে কাজ করেছিলাম, আমার একটা সুন্দর ঘর রেন্টে চাই। যে আমি স্টুডেন্ট হিসেবে খুলনায় যখন থাকতাম তখন আমার একটা Vision Board ছিল। আমার যে বাসাটা থাকতাম ওটা আমার পছন্দ ছিল না, তো আমি একটা ভিশন তৈরি করেছিলাম যে আমার একটা সুন্দর বাড়ি চাই। আমি অনলাইন থেকে একটা বাড়ির ছবি নিয়েছিলাম এবং সেটা হচ্ছে গিয়ে আমি ভিশন বোর্ডে রেখে এবং আমি সেটার উপরে অ্যাফার্মেশন দিয়ে ম্যানিফেস্ট করেছিলাম। জাস্ট 24 আওয়ার্সের ভিতরে আমি আমার সেই কাঙ্ক্ষিত বাসাটাও পেয়ে গেছিলাম এবং 7 দিনের ভিতর আমি ওই বাসায় ট্রান্সফার হয়ে গেছিলাম একদম আমার মনের মতো। সেটা নিয়ে আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো আমরা এবার কাজের কথায় আসি। তো আপনাদের সেখানে একটা ছবি থাকতে পারে বা কোটেশন থাকতে পারে বা অ্যাফার্মেশন থাকতে পারে বা মানি চান আপনারা, সেই মানির একটা এক্সাক্ট ওয়ার্ড থাকতে পারে যে আমি এত টাকার মানি অমুক ডেটে আমার লাইফে চাই। এটা আপনি ভিশন বোর্ডে লিখে রাখতে পারেন পজিটিভ সেন্টেন্সে। এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডকে প্রতিদিন রিমাইন্ডও করান যে আপনি কোথায় যেতে চান এবং কিভাবে চান। যেটা আপনি ভিশন বোর্ডে লিখলেন ওইটাকে বানানোর পর সেটাকে বাস্তবায়ন করার জন্য আবার কিছু স্টেপ আপনাকে নিতে হয়। সেই স্টেপটাকে আমি আপনাদের মাধ্যমে আজকে শেয়ার করতেছি তিনটা ধাপে। প্রথম ধাপ, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যটা নির্ধারণ করুন। আপনি কি অর্জন করতে চান আপনার লাইফে, কেরিয়ার, অর্থ এবং আপনার রিলেশনশিপের ক্ষেত্রে বা আপনার সেলফ হিলিংয়ের ক্ষেত্রে বা আপনার সেলফ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে, আপনার বিজনেসের গ্রোথের ক্ষেত্রে বা আপনার যে কোনো ক্ষেত্রে বা আপনার স্টাডির জন্য আপনি কি চান সেটা আগে নির্ধারণ করুন। তারপর সেটার জন্য একটি ছবি আপনি অনলাইন থেকে সংগ্রহ করুন বা অনলাইনে পিন্টারেস্ট একটা অ্যাপ আছে, সেই অ্যাপটার মাধ্যমে আপনার ফ্রিতে অনেক সুন্দর সুন্দর ছবি আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
তো সেই ছবিটা ডাউনলোড করুন বা ম্যাগাজিন বা ইন্টারনেটের মাধ্যমে বা নিজের হাতেই, আপনারা যারা ছবি আঁকতে পারেন নিজের হাতেই একটা কিছু করুন, বাট আপনি যে জিনিসটা লাগাচ্ছেন সেই জিনিসটার দিকে খেয়াল রাখবেন যে ছবিটা একদম ক্লিয়ার আপনার মনের মতো, আপনার যে ড্রিম সেটার সাথে ম্যাচ করে কিনা। সেই ছবিটাকে আপনি তৃতীয় ধাপে প্রতিদিন দেখুন। ওই ছবিটাকে প্রিন্ট করে এনে আপনার ফোনেও রাখতে পারেন বা প্রিন্ট করে, হ্যাঁ এটা আমি Vision Board বানানোর কথা বলতেছি, তো এটা বাস্তবে রূপান্তরের জন্য আপনার একটা ডায়েরি বা খাতা নিতে হবে। সেইটার ভিতরে আপনি আপনার, আমাদের প্রত্যেকে যারা ম্যানিফেস্টেশন লাইফে আসি বা ম্যানিফেস্টেশন জার্নিতে থাকি তারা আমরা বলে থাকি যে আপনাদের একটা পার্সোনাল ডায়েরি রাখুন যেখানে আপনি আপনার অ্যাফার্মেশন লিখবেন এবং ভিশন বোর্ডের কাজগুলো করবেন। তো সেখানে আপনারা সেই ছবিটাকে লাগাবেন এবং ছবিটার নিচে আপনার যে গোলটা আছে সেটাকে লিখবেন এবং এটাকে প্রত্যেকটা দিন আপনি ওই খাতাটাকে একটা নির্দিষ্ট সময় যখন আপনি ফ্রি থাকেন, একদম ঠান্ডা মন থাকে, তখন ওইখানে একটা সফট মিউজিক ছেড়ে দিবেন, ব্যাকগ্রাউন্ডে একটা সফট হিলিং মিউজিক ছেড়ে দিবেন। এটা আমার চ্যানেল ম্যানিফেস্টো উইথ অনুপমাতেও আছে, 528,000 একটা মিউজিক আছে, ওইটা আপনারা চালিয়ে হচ্ছে গিয়ে আপনার যে ভিশন বোর্ডটা তৈরি করলেন এভাবে, যেমন আমার ভিশন বোর্ডের জন্য আমার যে এই ডায়েরিটা আছে সেই ডায়েরিটায় হচ্ছে গিয়ে আমি ওই আমার যা গোল সেটাকে আমি লিখে এবং এখানে করেছি, আমি আপনাদেরকে দেখাবো না, ঠিক আছে, এটা আমার নিউ, আগেরটা হচ্ছে গিয়ে রয়েছে অন্য কোথাও, সেটা আমি আমাদের পরে দেখাবো। তো হচ্ছে সেখানে আপনার এই গোলটাকে ছবিটা লাগালেন, তারপর নিচে আপনার অ্যাফার্মেশনটা দেখা থাকলো এবং ওই মিউজিকটা আপনি ছেড়ে দিলেন। একদিনের কাজ, আপনাকে কাজটা করতে হবে একদিন, বাট ওইটাকে এনার্জি দিতে হবে এভরিডে। আপনি লিখলেন, লিখে তারপর হচ্ছে ভিশন বোর্ডে ওই পরবর্তী দিন হচ্ছে গিয়ে আপনি ওই ভিশন বোর্ডে যা আছে ওইটা আপনি দেখতে থাকবেন, আপনি কন্টিনিউয়াসলি জিনিসটাকে দেখবেন এবং আপনার ভিতরে যে ওইখানে লাইনটা লিখছেন যে আমি আপনার যে গোলটা, আমি এই রকম একটা বাড়ি চাই, আমি মাসে এত টাকা ইনকাম করতে চাই, আমি সাকসেসফুল বিজনেসম্যান হতে চাই, আমি একটা গভর্নমেন্ট জব চাই, যে পোস্টের জব চান ওই রকম পোস্টের একজন ভালো ব্যক্তির ছবি ওইখানে লাগাই দিলেন যে ওই ফিল্ডে খুব ভালোভাবে জব করতেছে, সেই জিনিসটা আপনার ছবিটাকে আপনারা দেখবেন এবং ইমাজিন করবেন ওই ছবির জায়গায় নিজেকে, ছবির জায়গায় নিজেকে ইমাজিন করবেন। তারপর আপনি ওইখান থেকে ওইটার ফিলিংসটা নিজের ভিতরে অনুভব করে গ্র্যাটিটিউড দেবেন লাস্টে, যে thank you universe আমার লাইফে আমার ভিশনটাকে পূর্ণ করে দেওয়ার জন্য। এবং গ্র্যাটিটিউডটা কী সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চেক আউট করে নেবেন। ম্যানিফেস্টেশন ইন বাংলা চ্যানেলটায় প্লেলিস্টটায় এটা নিয়ে বিস্তারিত বলা আছে, গ্র্যাটিটিউড সম্পর্কে আলাদা ভিডিও। তো এই যে আমরা কাজটা করলাম, আমাদের Vision Board তৈরি হয়ে গেল এবং এটাকে আপনারা রেগুলার কন্টিনিউয়াসলি 21 ডেজ ফলো করুন, দেন এটাকে আপনারা ডিভাইনের উপরে ছেড়ে দিন। 21 ডেজ বা পর এই জিনিসটা নিয়ে আর আপনার ভাবার কোনো দরকার নেই, ওই জিনিসটা আপনি ভুলে যান, কারণ আপনার মনে থাকবে কবে হবে কবে হবে, আমরা একটা এংজাইটিতে থাকি যে না কবে আমার এই ভিশনটা পূর্ণ হবে, কবে হইতে পারে। এই জিনিসটা করা থেকে একদম বন্ধ থাকতে হবে। ল অফ অ্যাট্রাকশনকে চেস করা যাবে না। আপনি যখন কোনো কিছুকে চেস করবেন, চেস মিন আপনি কোনো কিছুর উপরে একদম লেগে থাকা, যে কখন হবে, আমি একটু খোঁজ নেই, দেখি কি হইছে, এই জিনিসটা করতে থাকলে আপনার কিন্তু এই জিনিসটা ইউনিভার্সের কাছে আপনি পুরোপুরি মন থেকে শিওরভাবে বলেন নাই যে না ইউনিভার্স এটা করবে, আপনাকে বিশ্বাস আনতে হবে। যে যেমন আমি প্রথম প্রথম যখন করতাম এরকম হইতো, কিন্তু আমি এখন এমন একটা সিচুয়েশনে আছি যেখানে আমি আমার একটা গোলকে নির্ধারণ করি, করে সেটার উপর Vision Board করি বা জার্নালিং করি। জার্নালিং সম্পর্কেও ভিডিও আমার চ্যানেলে আছে, তো সেই জার্নালিং করি, জার্নালিং করে জিনিসটাকে আমি ডিভাইনের উপর ডিভোট করে দিই, আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাই। তারপরে একটা না একটা টাইমে আমার কাজটা আমি যেটা চেয়েছিলাম সেটা কোনো না কোনোভাবে আমার লাইফে বাস্তবে এক্সিকিউট হয়ে যায়। তো এভাবেই আপনারা আপনার লাইফে ভিশন বোর্ডকে ইউজ করে আপনার যে কোনো ড্রিমকে কাজে বা বাস্তবে রূপান্তরিত করতে পারেন। আপনার ভিশন বোর্ডকে আপনি বানিয়ে ফেলেছেন, এখন পর্যন্ত আপনার ভিশন বোর্ডের কয়টা ভিশন পূর্ণ হয়েছে, বা আপনারা যারা এখনও বানাননি তারা কি বানাবেন, এই বিষয়ে আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ম্যানিফেস্টো উইথ অনুপমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সকলে, এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ডিভাইন আপনাদের সকলকে সুস্থ রাখুক।